আজকালকার বাচ্চাদের রেস্টুরেন্টে খাবার প্রতি একটা অন্যরকম ঝোঁক, তো সেটা সমস্যা না, কিন্তু সবসময় তো আর যাওয়ার সুযোগ হয় না। আর প্রতিদিন বাচ্চারা আর ভাত মাছ একই খাবার খেতেও চায় না। যেমন আমার বাচ্চাদের আসলে এমনিতে সব রকম খাবারের অভ্যাস আছে, কিন্তু প্রতিদিন তাদের মাঝে মধ্যে টেস্ট বদল করে দিতে হয়। তো আমি টেস্ট বদল করার জন্য মাঝে মধ্যে এরকম কিছু করে দিই, তাতে আলহামদুলিল্লাহ ওরা খুব সুন্দর আর মানে খাবারের একটা ভেরিয়েশন আসে, ওদের পছন্দ করে খায়। তো এটা আমি করে দিয়েছিলাম, সেদিন করে দিয়েছিলাম Chinese five spices chicken with kimchi fried rice, সাথে সানি সাইড আপ একটা এগ ছিল। তো ওই ফাইভ স্পাইসেস চিকেনটা করার জন্য আমি প্রথমে একটু red curry paste, five spices powder আর একটু সয়া সস দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়া দিয়ে চিকেনটা মেরিনেট করে রেখেছিলাম। তা এটা হাফ অ্যান আওয়ার করে রাখলেই হবে। তারপর একটু বাটারে গ্রিল করে নিয়েছি। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত গ্রিল করবেন, দরকার হয় একটু ঢেকে দিবেন গ্রিল করা সিদ্ধ হওয়ার জন্য। এটা আমি একটা থাই পিস নিয়েছি, আপনারা চাইলে ব্রেস্ট পিসও নিতে পারেন। তারপরে এটাকে স্লাইস করে পরিবেশন করব। তারপর ওই প্যানটা একটু মুছে, যেহেতু একটু পোড়া গ্রিল করেছি, একটু প্যানটা পোড়া পোড়া হয়েছে, এই জন্য এটা একটু টিস্যু দিয়ে মুছে ওই প্যানে সামান্য একটু বাটার দিয়ে একটু আদা রসুন কুচি দিয়ে তারপরে একটু সামান্য গাজর কুচি দিয়েছি আর একটু মাশরুম কুচি দিয়েছি। আর হচ্ছে আমি কিমচিটা, এগুলো আমি সব বানিয়ে নিয়েছিলাম বাসায়, সবসময় বানিয়ে রাখি, যেহেতু আমার বাচ্চাদের আমি মাঝে মধ্যে এগুলো করে খাওয়াই এবং ওরা পছন্দ করে, এই জন্য কিমচিগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে রেস্টুরেন্ট ইসে থেকে সব থেকে সুপার শপে কিনতে পাওয়া যায়, ওখান থেকেও কিনে নিতে পারেন। তো তারপরে সামান্য সয়া সস দিয়ে ওখানে অল্প একটু সয়া সস দিয়েছি। তারপরে আগে থেকে বয়েল করা রাইস ছিল, ওটাকে ঠান্ডা করে রেখেছিলাম। তারপর ওটাকে, কারণ ফ্রাইড রাইসটা অলওয়েজ ঠান্ডা করে না নিলে ভালো করে ফ্রাইড হয় না, তো এই জন্য ফ্রাইড রাইসটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওখানে কালারের জন্য সামান্য চাইনিজ লিফ দিয়েছিলাম, আমি চাইনিজ ক্যাবেজ দিয়েছিলাম। আপনারা চাইলে অন্যান্য একটু স্প্রিং অনিয়ন বা যে কোনো কিছু দিতে পারেন, সুন্দর কালার আসে, দেখতে ভালো লাগে। আর তারপরে তো এই হলো। তারপর পরিবেশনের পালা, একটা সানি সাইড আপ এগ করে নিয়েছিলাম। তো চাইনিজ ফাইভ স্পাইসেসটা আমি বলে দিচ্ছি, যদি নিজেরা করে নিতে পারেন তো ভালো। ওখানে জাস্ট তেমন কিছু না, স্টার এনিস, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে মৌরি আর একটু সিচুয়ান পেপারকর্ন, এগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই হবে। এই।